بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। একটা প্রশ্ন করি, যার উত্তর তুমি কাউকে দাওনি। কখনো কি এমন হয়েছে, সব ঠিক আছে, তবুও কিছু একটা নেই? হাসো ঠিক হই, কিন্তু বুকের ভেতর যেন একটা চাপা শব্দ বাজে। দোয়া করো, আবার থেমেও যাও, কারণ মনে হয় আর কতবার চাইব। এই জায়গাটা কিন্তু সবার কপালে আসে না। কারণ আল্লাহ যখন কাউকে শুধু রিজিক দিতে চান না, বরং রিজিকের মানুষ বানাতে চান, তখন তিনি আগে চারটা অদ্ভুত সুখবর দেন। এই সুখবরগুলো কেউ হাতে ধরিয়ে দেয় না, ফোনে আসে না, মেসেজে লেখা থাকে না। এই সুখবরগুলো আসে ভাঙনের ভেতর দিয়ে, নীরবতার বাসায়, আর এমন এক অপেক্ষায় যেখানে তুমি শক্ত না হয়েও আল্লাহর উপর ভরসা ছেড়ে দাওনি। তুমি ভাবছ আমি তো পিছিয়ে যাচ্ছি, কিন্তু সত্যটা জানো, আল্লাহ তখন তোমাকে পেছনে টানছেন না, তিনি তোমাকে লাফ দেওয়ার জায়গাটা এনে দাঁড় করাচ্ছেন। প্রিয় দর্শক, এই ভিডিওটা তাদের জন্য যারা শুধু দ্রুত ফল চায়। এই ভিডিওটা তাদের জন্য যাদের জীবন আল্লাহর ধীরে কিন্তু গভীরভাবে লিখছেন। তুমি যদি শেষ পর্যন্ত এই ভিডিওটি শুনো, তাহলে এই চারটি সুখবরের যে কোনো একটাও যদি তোমার জীবনের সাথে মিলে যায়, তাহলে বুঝে নিও রিজিক দেরি করছে না, রিজিক তোমার জন্য প্রস্তুত হচ্ছে। এবং 4 নাম্বার সুখবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1 নাম্বার, আল্লাহ তোমার কষ্টগুলো নষ্ট করছেন না, সেগুলো জমা রাখছেন। আমরা অনেক সময় ভাবি, আমি এত চেষ্টা করছি, তবু কেন কিছু বদলাচ্ছে না? আমি তো হারাম ছুঁই না, তবু কেন রিজিক আটকে আছে? আমি তো আল্লাহকে ডাকি, তবু কেন দেরি হচ্ছে? কিন্তু কোরআনে আমাদের এমন একটা কথা শেখায়, আল্লাহ বলেন নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। খেয়াল করেছ? আল্লাহ বলেননি কষ্টের পরে, বলেছেন কষ্টের সাথেই। এটার মানে নিশ্চয় তুমি জানো, মানে তুমি যে কষ্টে আছো, এই কষ্টের ভেতরেই তোমার রিজিকের একটা দরজা লুকানো আছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, একজন মুমিনের জীবনে যে কাঁটা বিঁধে, যে দুঃখ আসে, যে রাত ঘুম হারাম করে, সব কিছুর বিনিময়ে আল্লাহ কিছু না কিছু গুনাহ মাফ করে দেন, আর কিছু না কিছু উচ্চ মর্যাদা লিখে দেন। এখন বলো, যে মানুষটার গুনাহ হালকা হচ্ছে, যার মর্যাদা বাড়ছে, আল্লাহ কি তার রিজিক বন্ধ করে রাখবেন? সাহাবীদের জীবনের দিকে একটু তাকাও, তারা কি আগে ধনী ছিলেন? না। অনেকে দিনের পর দিন না খেয়েছিলেন, পেটে পাথর বেঁধে নামাজ পড়েছেন, কিন্তু ওই সময়টাই ছিল তাদের রিজিকের ভিত তৈরি হওয়ার সময়। আমি নিজের জীবনের কথাই বলি, এমন সময় গেছে যখন মনে হতো আমি কি ভুল পথে আছি, সব দরজা বন্ধ, মানুষ দূরে, আশা ধীরে ধীরে চুপ হয়ে যাচ্ছে। পরে বুঝেছি ওই সময়টাই ছিল আল্লাহর সবচেয়ে নীরব কাজের সময়। তিনি আমাকে কিছু দিচ্ছিলেন না, তিনি আমাকে বদলাচ্ছিলেন। এই প্রথম সুখবরটা যদি তোমার জীবনের সাথে মিলে যায়, যদি দেখো কষ্ট আছে কিন্তু হারাম নেই, অভিযোগ কমে গেছে আর আল্লাহর দিকে ফিরে যাওয়ার ইচ্ছা বেড়েছে, তাহলে ভয় পেও না। এটা দেরির আলামত না, এটা রিজিক আসার আগের প্রস্তুতির সময়। প্রিয় দর্শক, কমেন্টে শুধু একটা কথা লিখো, ইয়া আল্লাহ, আমি তোমার অপেক্ষায় আছি। 2 নাম্বার, আল্লাহ তোমার ভেতরের লোভ ভেঙে দিচ্ছেন, তাই রিজিক স্থায়ী হবে। একটা কথা বলি, মন দিয়ে শোনো, সবাই রিজিক চায়, কিন্তু সবাই রিজিক সামলাতে পারে না। অনেক মানুষ আছে হঠাৎ পেয়ে বদলে যায়, অল্প পেলেই অহংকার আসে, বেশি পেলেই আল্লাহকে ভুলে যায়। আল্লাহ এটা খুব ভালোভাবে জানেন, তাই তিনি যাকে ভালোবাসেন তার রিজিক দেওয়ার আগে তার ভেতরের একটা জিনিস ভাঙেন, তাড়াহুড়ো, লোভ, অভিযোগ। আর কোরআনে আল্লাহ বলেন, তিনি চাইলে রিজিক প্রশস্ত করেন, আবার চাইলে সীমিত করেন, কারণ তিনি জানেন কার জন্য কোনটা কল্যাণকর। খেয়াল করো, তোমার জীবনে কি এমন হচ্ছে না যে তুমি এখন আগের মতো সব কিছু চাও না? আগে যেখানে বলতে এখনই চাই, এখন সেখানে বলো আল্লাহ জানেন ঠিক সময় দিবেন। এই বদলটা খুব সাধারণ মনে হয়, কিন্তু এই বদলটাই বড় রিজিকের দরজা খুলে দেয়। সাহাবীদের জীবনে দেখো, তারা চাইলেও দুনিয়া নিতে পারতেন, কিন্তু তারা অপেক্ষা করতে শিখেছিলেন। আর আল্লাহ এমনভাবে দিলেন যেন দুনিয়া নিজেই তাদের পেছনে দৌড়ালো। যদি দেখো তোমার চাওয়া কমে গেছে কিন্তু বিশ্বাস বেড়ে গেছে, তাহলে বুঝে নিও আল্লাহ তোমাকে ভেঙে দিচ্ছেন না, তিনি তোমাকে ধরে রাখার যোগ্য বানাচ্ছেন। 3 নাম্বার, আল্লাহ মানুষ কমাচ্ছেন কারণ রিজিক বীর সহ্য করে না। এই কথাটা একটু কড়া কিন্তু সত্য। রিজিক যখন আসে সবাই পাশে থাকার যোগ্য হয় না, তাই আল্লাহ আগে মানুষ সরান। কখনো বন্ধু দূরে চলে যায়, কখনো আপনজন বদলে যায়, কখনো এমন এক নিঃসঙ্গতা আসে যেখানে তুমি শুধু বলো আমি তো একা হয়ে গেলাম। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্যই যথেষ্ট হয়ে যান। নিশ্চয় এটার মানে তুমি জানো, মানে যখন মানুষ কমে আল্লাহ নিজেই জায়গা নেন। আমার জীবনে এমন সময় এসেছে যখন কথা বলার মানুষ ছিল না, পরামর্শ দেওয়ার কেউ ছিল না, শুধু রাত আর সিজদা ছিল। পরে বুঝেছি যদি তখন মানুষ থাকত, আমি হয়তো মানুষের উপর ভরসা করতাম, নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ আমাকে শিখিয়েছেন, রিজিক মানুষের হাত দিয়ে আসে, কিন্তু আসে আল্লাহর কাছ থেকেই। যদি আজ তোমার চারপাশ পাকা লাগে, যদি মনে হয় কেউ বুঝে না, তাহলে ভয় পেও না। এটা শূন্যতা না, এটা জায়গা খালি হওয়া, কারণ বড় কিছু আসছে। প্রিয় দর্শক, কমেন্টে যদি সাহস থাকে তাহলে লিখো, আল্লাহ তুমি থাকলেই যথেষ্ট আমার জন্য। 4 নাম্বার, আল্লাহ তোমাকে মানুষের কাছে অদৃশ্য করছেন, কারণ তিনি নিজে সামনে আনতে চান। একটা বিষয় খেয়াল করেছ কি? আগে মানুষ তোমাকে ডাকত, তোমার কথা শুনত, তোমার উপস্থিতি গুরুত্ব পেত। আর এখন তুমি ঠিক আগের মতোই আছো, কিন্তু মানুষ যেন দেখেই না। তুমি কথা বলো, কেউ শোনে না। তুমি চেষ্টা করো, কেউ বুঝে না। এই অবস্থাটা খুব কষ্টের, কারণ এখানে কেউ তোমাকে অপমান করছে না, তবুও তুমি উপেক্ষিত। কিন্তু শোনো, এই জায়গাটা খুব বিপজ্জনক না, এই জায়গাটা খুব নির্বাচিত। আর কোরআনে আল্লাহ আমাদের শেখান, তিনি যাকে চান তাকে সম্মান দেন, আর যাকে চান তাকে আড়াল রাখেন। কারণ সম্মান দেওয়ার আগে তিনি মানুষটাকে নিজের জন্য আলাদা করেন। সাহাবীদের জীবনে দেখো, অনেকেই ছিলেন বছরের পর বছর চুপচাপ, অচেনা, নিঃশব্দ, কেউ জানত না। আল্লাহ তখনই তাদের নাম ইতিহাসে লিখে ফেলেছিলেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এমন সময় পার করেননি, মানুষ যখন তাকে চিনতে চায়নি, যখন তাকে উপহাস করেছে, যখন তিনি একা আকাশের দিকে তাকিয়ে শুধু বলেছিলেন ইয়া আল্লাহ? কিন্তু আল্লাহ কি তাকে আড়ালেই রাখলেন? না, আল্লাহ তাকে এমনভাবে সামনে আনলেন, আজও কোটি কোটি মানুষ ভালোবাসা দিয়ে তার নাম নেয়। আমি নিজের জীবনেও দেখেছি, এমন সময় আসে যখন মনে হয় আমি কি অপ্রয়োজনীয় হয়ে গেছি। পরে বুঝেছি আমি অপ্রয়োজনীয় হইনি, আমি অতিরিক্ত হয়ে যাচ্ছিলাম। তাই আল্লাহ আমাকে সরিয়ে নিজের কাছে নিয়ে নিয়েছিলেন। যদি আজ তুমি অদৃশ্য বোধ করো, যদি মনে হয় কেউ তোমাকে হিসাবেই রাখে না, তাহলে ভয় পেও না। এটা হারিয়ে যাওয়া না, এটা আল্লাহর কাছে সংরক্ষিত হয়ে যাওয়া। আর যখন আল্লাহ কাউকে সামনে আনেন, তখন মানুষ নয়, তাকদির নিজেই পথ করে দেয়। প্রিয় দর্শক, ভিডিওটা এখানে থামিও না। নিজেকে একটা প্রশ্ন করো, আমি কি এখানে অপেক্ষা করতে পারি যদি জানি আল্লাহ নিজে আমাকে প্রস্তুত করছেন? যদি পারো তাহলে বুঝে নিও, তোমার রিজিক শুধু আসবে না, তোমার নাম ধরে ডাকবে। প্রিয় ভাই ও বোন, এখন নিজের সাথে সৎ হও। এই চারটা কথা শুনে যদি বুকের ভেতর একটুও কাঁপুনি না লাগে, তাহলে এই ভিডিওটা তোমার না। কিন্তু যদি মনে হয় এই কথাগুলো তো আমার জীবনই বলছে, তাহলে শুনো শেষ কথাটা, রিজিক কখনো হঠাৎ আসে না, হঠাৎ আসে শুধু মানুষের চোখে, কিন্তু আকাশে সব আগেই লেখা থাকে। আল্লাহ আগে তোমার কষ্ট দেখেছেন, তারপর তোমার ধৈর্য, তারপর তোমার নীরবতা, তারপর তোমার এমন সব রাত যেখানে তুমি কাউকে কিছু বলনি, শুধু আল্লাহকে বলেছ। এই চারটা সুখবর কাউকে একসাথে দেওয়া হয় না, যাকে দেওয়া হয় তাকে আলাদা করে নেওয়া হয়। তাই আজ যদি দেখো তুমি বদলে গেছ, তোমার ভাষা নরম, তোমার চোখ গভীর, তোমার চাওয়া কম, কিন্তু ভরসা বেশি, তাহলে ভয় পেও না। এটা শেষ না, এটা শুরু হওয়ার আগের নীরবতা। একটা কথা মনে রেখো, যখন আল্লাহ রিজিক দেন, তিনি শুধু টাকা দেন না, তিনি সম্মান দেন, শান্তি দেন, আর এমন জায়গা দেন যেখানে তুমি আর ছোট থাকো না। প্রিয় দর্শক, এই ভিডিওটা শুধু দেখার জন্য না, এই ভিডিওটা নিজের সাথে মিলিয়ে দেখার জন্য। যদি মনে হয়, ইয়া আল্লাহ, কথাগুলো আমার জন্যই ছিল, তাহলে কমেন্টে শুধু লিখো, আলহামদুলিল্লাহ। আর ভিডিওটা শেয়ার করো ওই মানুষটার সাথে যে চুপচাপ কষ্টে আছে, কিন্তু এখনও আল্লাহকে ছাড়েনি। কারণ মনে রেখো, আল্লাহ যাকে অপেক্ষা করতে শেখান, তাকে খালি হাতে ফেরান না। এই ভিডিওটা যদি তোমার হৃদয়কে স্পর্শ করে, তোমার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমার প্রিয়জনদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দাও।